হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম পারফিউম অয়েল স্টোনের। সো সাথে ধামাকা অফারও আছে। যে চিন্তা করলাম না আমার ভাইদের জন্য স্পেশালভাবে কিছু পারফিউমের কালেকশন দেখাই। সো অয়েল স্টোনের এই পারফিউমের কালেকশনটি খুবই খুবই চমৎকার এবং খুবই ভালো। এবং আমরা এটা যতজনকে দিয়েছি এটার এক একটা ফ্লেভারের প্রেমে পড়ে গেছে, যে ফিদা হয়ে গেছে, ভাই এত সুন্দর ফ্লেভার। ভাই আমি মনে করি যে অয়েল স্টোনের প্রতিটা ফ্লেভার খুবই সুন্দর এবং আপনি ব্যবহার করলে আপনি নিজের কাছে ফ্রেশনেস লাগবে এবং মানে নিজের কাছে ভালো লাগা কাজ করবে। খুবই ভালো পারফিউমের ফ্লেভারটি খুবই ভালো। এখানে একটা সেট, এটা এই যে 1 2 3 4, এটা হলো টোটালি একটা সেট। সো যারা আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে চাবেন তারা সবাই নিতে পারবেন। কেউ যদি বলে ভাইয়া আমি পুরো সেট নিব, সেটের ফুল একটা রেট এবং ধামাকা অফার সহকার দিব। চারটা ফ্লেভারই খুবই অসাধারণ। এবং এটা কিভাবে নেবেন আমরা সেটাও বলে দিই। বেসিক্যালি এখান থেকে যদি কেউ সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল নিলে আমরা এটি বেঁচে নিল 550, 100 টাকা ডিসকাউন্ট দেওয়া 450 রাখবো। আর যদি পুরো সেট নিতে যান তাহলে 450 করে 1800 টাকা আসে এবং পুরো সেট নিতে গেলে 1600 টাকা রাখবো। সো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই অফারটা মিস করবেন না। এবং এটি খুবই খুবই পারফিউমের ফ্লেভারটিও ভালো এবং জিনিসও ভালো। আর আপনাদের বলবো এই প্রোডাক্টটি নেবেন কিভাবে, আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর যারাই আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।